কুমিল্লার ঐতিহাসিক টাউন হল আজকে নতুন করে আরেক ইতিহাস তৈরি হল যে আমরা ভারতের আগ্রাসন মানি না ছাত্র জনতা নতুন করে প্রমাণ করে দিল আগ্রাসনকে ঠেকাতে গিয়ে যেমন বাংলার পুলিশের সামনে তার বুক চিঠিয়ে দাঁড়িয়ে ছিল ওই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে যদি বিসিএফ এ বিসিএফ বিএসএফ এর সামনে বুক পাতা দিতে হয় বাংলার জনতা বুক পাতা দিতে রাজি আছে সম্মানিত উপস্থিতি আপনারা জানেন ভারত আমাদের উজানের দেশ সব সময় একটা কথা বলা হয় চ্ছে করলেই প্রতিবেশী বদলানো যায় না এটা আমরাও জানি তবে প্রতিবেশী বদলানো যায় না এটা যেমন সত্য প্রতিবেশী করে শিক্ষা দিতে হয় এটা আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের পরে হদ ওই কুমিল্লা শহরের আছি বাড়িতে ওই কুমিল্লা সিটি কর্পোরেশনের আওতায় যতগুলো মন্দির ছিল আমার মাদ্রাসার ছাত্ররা আমার স্কুল কলেজের ছাত্ররা সেদিন দেখিয়ে গুলো কেমন করে যারা সংখ্যালঘু যারা এই দেশের ভিতরে বাস করে তাদের নিরাপত্তা কেমন করে বিধান করে লাগে মুসলমান সেদিন প্রমাণ দিয়েছিল ভূ হত্যার অপরাধের নামে যেমন করে ভারতে এক চোর মুসলমানের উপর আঘাত হরেক সমস্ত মুসলমানের উপর আঘাত করা হয় বাংলাদেশে এই সূত্র বিশ্বাসী না আমরা বিশ্বাস করি সংখ্যালঘু সংখ্যা গরিষ্ঠ এই সূত্রে আমরা বিশ্বাসী না আমি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে বলতে চাই এই বাংলাদেশে যারা বাস করে সে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তার মূল পরিচয় নয় তার আসল পরিচয় হলো সে বাংলাদেশী

সম্মানিত উপস্থিতি আমাদেরকে মনে করিয়া দিতে হবে এই বাংলাদেশ বাংলাদেশ না ভারতের বাবু যদি মনে করেন যে ঢাকাতে বৃষ্টি হলে তিনি ছাতা ধরবেন আর দিল্লিতে বৃষ্টি হলে বাংলাদেশে ছাতা ধরার লুক পাবেন ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে কেমন করে কথা উঁচু করে হয় আগের বাংলাদেশ নয় বিশ্ব আজকে দেখেছে নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশের জনতা পরাভব মানে না তারা জীবন দিতে জানে কোরবানি দিতে জানে না সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে কবি ফররুক যেমন করে আমাদেরকে জাগিয়েছিলেন কত যে আধার পদ্ম পারে ভোর হলো জানি নারঙ্গী বলে সাগরের জুয়ার হেরেছে ফেনা তবু তুমি জাগলে না তবু তুমি জাগলে না ঢাকার যারা সমন্বয় তাদেরকে আশ্বস্ত করে দিতে চাই বর্ডার বেল্টের একটা শহর কুমিল্লা আজকে কুমিল্লা সেই বর্ডার মানুষ মানুষগুলো জানিয়ে দিয়েছে আমরা আর ঘুমিয়ে ঘুমিয়ে নয় জাগে থেকে অত্যন্ত প্রহরীর মতো বাংলাদেশকে বাহারা দিতে চাই আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই বাংলাদেশকে সম্ভব পানে নিয়ে যেতে চাই সবার কথা শেষ কথা যতভাবেই চেষ্টা করা হোক যতভাবেই দমিয়ে দেওয়া হোক যতভাবেই নিষ্পাসিত করা হোক আমরা চিৎকার করে বলিষ্ঠতার সাথে আল্লাহকে হাসেন নাজির জন্য জানাতে চাই আল্লাহকে হাসেন নাজির জন্য জানিয়ে দিতে চাই আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকবো ইনশাআল্লাহ